হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কচুর মুখী দিয়ে koi macher jhol. তার জন্য আমি এখানে কিছু কচুর মুখী সেদ্ধ করে নিয়েছি আর কিছু koi মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই koi মাছগুলোকে ভালো করে আমি লবণ হলুদ মেখে নেব। তার জন্য প্রথমে আমি লবণ দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ। দিয়ে ভালো করে আমি koi মাছগুলোকে মেখে নেব। koi মাছগুলোকে ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। আমি এখানে মাছ ভাজার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম হতে দেবো। প্যানটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে koi মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব, কিন্তু খুব সাবধানে দিতে হবে, তেলটা যেন ছিটকে গায়ে না লাগে। মাছগুলোকে আমি এপিট ওপিট করে কড়া কড়া করে ভেজে নেব। মাছের এপিটগুলো হয়ে গেলে এরকম করে মাছগুলোকে ওপিট করে উল্টে দিতে হবে। একটু কড়া কড়া করে আমি koi মাছগুলো ভেজে নেব। এই koi মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা প্লেটে তুলে নেব। আমি একটু কড়া কড়া করেই ভেজে নিয়েছি। সবগুলো আমি একটা পাত্রে তুলে নেব। পরের মাছগুলো আমি এই একই রকম করে ভেজে নেব। পরের মাছগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি। এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে আমি গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লবণ। টমেটোটাকে আমি পুরো গালিয়ে দেবো না, একটু এরকম আস্তে আস্তেই থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এই পেস্টটাই দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে যে আমি কচুর মুখিগুলো সেদ্ধ করে ভালো করে ছুলে নিয়েছি, এগুলোই দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদ। মশলার সঙ্গে দিয়ে কচুর মুখিগুলোকে ভালো করে আমি একটু ভেজে নেব। আমি কচুর মুখিগুলোকে ভালো করে একটু মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি কচুর মুখিগুলোকে একটু জাল হতে দেব। আমার কচুর মুখের ঝোলটা ভালো করে জালটা উঠে গেছে। এবার আমি যে এখানে যে koi মাছগুলো ভেজে রেখেছি এই koi মাছগুলোই দিয়ে দেবো। koi মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার তরকারির ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, কচুর মুখির তরকারিটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনের পাতা। তোমাদের বলবো, তোমাদের হাতের কাছে যদি ধনের পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে। ধনের পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে, স্বাদটাও বেড়ে যায়। ধনের পাতাটা দিয়ে ভালো করে আমি মাছের সঙ্গে মিশিয়ে নেব। ধনের পাতাটা দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে।
তাহলে গাইস, আমার কচুর মুখী দিয়ে koi macher jholটা পুরো রেডি। এবার আমি বন্ধ করে দেব। আর তোমাদের রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।